আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার ময়মনসিংহ সদর আসনে কোন দলের প্রার্থী হলে ভালো হবে? বিএনপি, জামাত না অন্য কোনো দল?
আমরা একটা ভালো দল চাই।
চরমোনাই।
আওয়ামী লীগ।
এবার এবার ইয়ে দেবো দাঁড়িপাল্লার।
দল না একটা গেলে কোনটা যায় না, আমরা তো পার্টি উটি কিছুই করি না।
এনসিপি এনসিপি বিএনপি তো আছে মহানা, বিএনপি ছাড়া আর কি আছে দেশে?
আমি নির্বাচনই চাই না, নির্বাচন আর পাঁচ বছর পরেও।
আচ্ছা, জামাত তো আপনার একাত্তর বিরোধী, দেশ বিরোধী, আবার কি আওয়ামী লীগকে চান? আচ্ছা, জামাত ক্ষমতা আসলে দেশ চালাতে পারবে জামাত? বিএনপি ক্ষমতা আসলে কি দেশ নিরাপদ থাকবে? আপনি কিভাবে বুঝলেন যে জামাতকে ভোট দিলে ভালো হবে? বিএনপি সরকার আসলে কি দেশে উন্নয়ন করতে পারবে? বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
আমরা তো বিএনপি।
হ্যাঁ, বিএনপি। কেন বিএনপি কে চান?
বিএনপি ভালো দল।
বিএনপি ক্ষমতা আসলে কি দেশ উন্নয়ন করতে পারবে?
জি।
জামাত ইসলামী একটি আদর্শ দল, একটি ন্যায় ইনসাফ ভিত্তিক, তারা আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠা করতে চায়। চালাচ্ছি যে ইমরুল ভাই যদি আগামী নির্বাচনে এমপি প্রার্থী হয় কিংবা এমপি নির্বাচিত হয়, তাহলে আমরা আশাবাদী যে এই ময়মনসিংহ চার সদর যে মানে আসনটা ছিল আছে, সেটা আলহামদুলিল্লাহ আমাদের সহযোগিতায় এবং তাদের যে কর্মী আছে দায়িত্বশীল আছে তাদের সহযোগিতায় মনে করি যে ময়মনসিংহ খুব আলহামদুলিল্লাহ ভালোই চলবে।
জামাত।
কেন জামাত চান?
জামাত ভালো, আমার পছন্দ, আমার ফেভারিট পছন্দ।
জামাত তো স্বাধীনতা বিরোধী দল, তাহলে কেন জামাত?
এটা একজন কথা বলতেই পারে।
ভোট ধানের শীষ।
ধানের শীষে?
হুম।
ধানের শীষ কি ভালো?
ভালো।
জামাত ইসলাম চাইবো।
কেন জামাত চান?
দেশপ্রেম তাদের বেশি অন্যান্য রাজনৈতিক দলের সাথে। যেমন আওয়ামী লীগ, বিএনপি আপনি যাই বলেন, এরা হলো <clears throat> দেশের শত্রু। বিএনপি হলো দুর্নীতি চ্যাম্পিয়ন দল, আর আওয়ামী লীগ দেশের জনগণ জানি।
জামাত তো একাত্তর বিরোধী দল ছিল, তো সেক্ষেত্রে কেন জামাতকে চান?
জামাত একাত্তর বিরোধী দল সেটা সঠিক বলতে পারবো না, কিন্তু জামাত ইসলাম একটা জামাত ইসলাম একটা আদর্শ আছে, সেই আদর্শটা আমার খুব ভালো লাগে।
বিএনপি অবশ্যই।
কেন বিএনপি কে চান? কেন বিএনপি কে চান?
বিএনপি বিএনপি দেশ ভালো করে চালাবে এই জন্য।
কেন বিএনপি করেন? অন্য দল তো আরো বাংলাদেশে ছিল।
হুম, বিএনপি পুরানো দল এই জন্য।
এটা ভালো, এটাই
পছন্দ নয় আপনার দল পছন্দ আছে
না?
কেমন পার্টি চান?
এটা আল্লাহ ভালো দিবে, এটাই আমাদের ভালো মঙ্গল হবে। এটাই।
ছোটবেলা থেকে বিএনপি সাপোর্ট করে।
কেন বিএনপি কে চান?
বিএনপি ভালো লাগে, এই এটাই আর কি।
একটা বৈশিষ্ট্য বলতে পারবেন বিএনপির?
ওই বাচ্চা ছাড়াও করে গেছে, ওই আমরাও শুনে শুনে আমরা ওই বিএনপি।
আমি আমি কই জামাতে আসুক, নতুন নতুন একটা ইয়ে আসুক, যাতে পরিবর্তন হয়।
কেন জামাত চান?
এই শান্তি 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 দেশ চাই আমরা।
বিএনপি আমার পার্সোনালি ভালো লাগে, কারণ তারা দেশের মানুষের কথা চিন্তা করে, যাই করে চিন্তা ভাবনা করে।
কেন বিএনপি কে চান একটু বলতে পারবেন?
বিএনপি কে এই কারণে চাই, বিএনপি আগেও ছিল, ভবিষ্যতে আসতে পারে, তাদের জনগণের প্রতি চিন্তাটা একটু বেশি থাকে।
বিএনপির
বিএনপির একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
অনেক বৈশিষ্ট্য আছে, কোনটা বলবো?
ভালো বৈশিষ্ট্য বলেন।
আটকাই দিল। ভালো বৈশিষ্ট্য গণতন্ত্রের দিক দিয়ে বিএনপি অগ্রসর, গণতন্ত্রকে ভালোবাসে, গণতন্ত্রের জন্য দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই সতেরো বছর কষ্ট করেছে।
যে দল ভালো করবে তাকেই আমরা সাপোর্ট করব, তাকেই ভোট দেবো আমরা।
ব্যক্তিগতভাবে কোনো দল পছন্দ নাই?
না, এখন তো বোঝা যাচ্ছে না কোনো দলই। এখন যে সামনে দেখা যাক, নির্বাচনের পরে বোঝা যাবে যে দল আসলে যদি ভালো হয় তা বলা যাবে সে ভালো করবে।
জামাতে ইসলামী বাংলাদেশ।
কেন জামাতকে চান?
উইদিন ফাইভ ইয়ার যদি বাংলাদেশ শাসন করে তাহলে জিরো টলারেন্সে দুর্নীতি চলে আসবে আমার আ- আ- আশা করি।
আচ্ছা, জামাত তো একাত্তর বিরোধী দল, তো সেক্ষেত্রে কেন জামাতকে চান আপনি?
এটা একটা মানে বৃহৎ, এটা একটা মীমাংসিত ইস্যু, এটা এখন মানে আমার বলা হবে না।
বিএনপি।
কেন চান?
উনি ভালো কাজ করবে বলে, উনি কালা ভালো কাজ করবে, ওইটা লাগে।
তা বিএনপি সরকার আসলে কি দেশে উন্নয়ন করতে পারবে?
হ্যাঁ, উন্নয়ন করতে পারবে।
নতুন নেতৃত্ব আসলেই ভালো হইব। নতুন
নতুন বলতে কোন দল?
নতুন আমাদের মধ্যে বিএনপিও দেখলাম, আওয়ামী লীগও দেখলাম, জাতীয় পার্টিও দেখলাম। আমাদের দরকার নতুন এক নেতৃত্ব, যা বাংলাদেশ আগামী ভবিষ্যতের জন্য আমাদের সুন্দর বাংলাদেশ গড়ে ওঠে, এরকম একটা নেতৃত্ব দরকার।
জামাতে।
জামাতে দিবেন?
হ্যাঁ।
কেন?
দেবো জামাতে, এমনি পছন্দ হয়েছে এই ভাই।
বিএনপি তো ভালো।
কেন ভালো বিএনপি কে চান?
বিএনপি বর্ধতা পার্টি ভালো আছে, খুবই ভালো।
আচ্ছা, বিএনপি আসলে কি উন্নয়ন করতে পারবে দেশে?
উন্নয়নে এটা এটা তাকর ব্যক্তি ব্যাপার, তারা উন্নত করলে মানে এগর লেগে ভালো হইব।
আমি নির্বাচনই চাই না, নির্বাচন আর পাঁচ বছর পরেও।
ডক্টর ইউনূসকে চান?
এই ডক্টর ইউনূস আর পাঁচ বছর দেশ চালাক, এটা চাই।
জামাত সুশৃঙ্খলা আছে, খুব ভালো পরিবেশ, এই জন্য আমরা জামাত চাই।
আচ্ছা, আপনি নতুন ভোটার না পুরাতন ভোটার?
নতুন।
তাহলে আপনি কেন
আমার প্রথম ভোট আমি জামাতে দেব।
আচ্ছা, কেন তাহলে কিভাবে বুঝলেন যে জামাতে ভোট দিলে ভালো হবে?
জামাত সুশৃঙ্খলা আছে, খুব ভালো পরিবেশ ভালো। আমরা যত মুসলমান এই জন্য অবশ্যই জামাত চাই।
না, এই হিসেবে তো বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি আইলে তো দেশ উন্নত হইব।
আচ্ছা, বিএনপির একটা ভালো কি গুণ আছে বলতে পারবেন?
সততার মাঝখানে চলে।
জামাত।
আপনি কেন জামাত চান?
জামাত ক্ষমতায় আসলে আমি মনে করি যে নারীরা প্রকাশ্যে মন খুলে রাস্তায় বেরোতে পারবে, কোনো বাবা মার মনও ভয় থাকবে না যে আমার মেয়েটা যে বাইরে হয়ে গেছে সে কি ধর্ষণের শিকার হবে, ইফটিজিংয়ের শিকার হবে, এটা পাবে না।
জামাত ক্ষমতায় আসুক এবং বাংলাদেশ একটা ইসলামিক রাষ্ট্র হিসাবে গঠন করুক।
আপনি প্রথম ভোট হবে?
জি জি, এটা আমার আঠাশ ছাব্বিশ বছর বয়সে এই প্রথম ভোট।
আপনি কিভাবে বুঝলেন যে জামাতে ভোট দিলে ভালো হবে?
কারণ আমি জামাতের মধ্যে খারাপই দেখি নাই এবং আমি দেখছি দেখি নাই যে জামাতে কোন কেউ চুরি করছে, ডাকাতি করছে।
বিএনপি হিসেবে দেখতেছি।
বিএনপি ক্ষমতা আসলে কি দেশ নিরাপদ থাকবে?
অবশ্যই, অবশ্যই। আমাদের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া এবং তার সুযোগ্য ছেলে জনাব তারেক রহমান এই বিষয়ে সোচ্চার রয়েছে যে দুর্নীতির বিরুদ্ধে মানে ই- ই আছে, অনেকটা সোচ্চার রয়েছে।
আমরা তো মানে যে দল ভালো এবং সুন্দরভাবে পরিচালনা করতে পারে সেই দলই তো আমরা ভালোবাসি, তাই না?
এগুলো পছন্দ প্রার্থী নাই?
আমাদের পছন্দ প্রার্থী, এরপরে যে ভালো এবং সুন্দর, এখন তো মানে যেহেতু ইউনূস সাহেব আছে, ভালো এবং সুন্দরভাবে চালাইতেছে, তাই না?
জামাতটাই চাই আমরা।
কেন জামাত চান?
জামাতের সততা আছে, তারা ভালো, দেশের উন্নয়ন করবে এবং তাদের ভিতরে দুর্নীতি নাই।
জামাত ক্ষমতা আসলে কি দেশ চালাতে পারবে?
অবশ্যই পারবে না কেন, তাদের ওই ক্ষমতা আছে, আর তাদের ভিতরে শিক্ষিতর হার বেশি অনেক।
এবার জামাতে আয়ুক একবার।
কেন জামাত চান?
চাই এটা সুষ্ঠু দল, এটা কলঙ্ক মলঙ্ক নাই, বেজাল মাজাল না।
আচ্ছা, আপনি কোন ধর্মের লোক?
আমি সনাতন ধর্মের লোক।
সবাই তো বলে যে হিন্দুরা জামাতের কাছে নিরাপদ না।
না, এটা শুধু ওরা মিছামিছি বললে হবে না। এই রাষ্ট্রের মধ্যে আমরা থাকতেছি, বাংলা রাষ্ট্রের মধ্যে এনু হিন্দু মুসলমান এটার কোনো ভেদাভেদ নাই।
জামাত ইসলাম।
কেন জামাত চান?
জামাত ইসলাম কারণ মুসলিম, আমি মুসলমান হিসেবে আর কি এটাই ইয়ে করি যে জামাত ইসলামী ক্ষমতায় আসুক।
জামাত আসলে দেশ ভালো থাকবে?
জি জি।
জামাত ইসলামী সংগঠন, পাশাপাশি জামাত ক্ষমতায় আসলে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে।
আচ্ছা, জামাত তো আপনার একাত্তর বিরোধী, দেশ বিরোধী।
না, এটা মিথ্যা প্রপাগান্ডা চালাইছে তারা, তার দেশপ্রেমিক একটা সংগঠন।
আগামী নির্বাচন আমরা জামাত ইসলাম চাই, কারণ বিএনপি দেখছি দেশ চালাইছে, আওয়ামী লীগও দেশ চালাইছে, এখন আমরা জামাত ইসলাম চাই।
আচ্ছা, জামাত ক্ষমতা আসলে দেশ চালাতে পারবে? জামাত
জামাতে দেশ সুন্দর চালাইতে পারবে আল্লাহর রহমতে।
জামাত।
কেন চান?
ভালো লেগে।
জামাত কি দেশ চালাতে পারবে?
ইনশাআল্লাহ, আল্লাহ যে চালাবার তৌফিক দিতে চালাবো।
বিএনপি।
বিএনপি কে চান?
না, বিএনপি চাই।
কেন বিএনপি কে চান?
বিএনপি এত আন্দোলন করে গেছে, কষ্ট করে গেছে, দেশ ছাড়ে নাই, দেশ ছাড়ে নাই, দেশই রয়েছে।
এনসিপি। এনসিপি।
কেন এনসিপি কে চান?
এনসিপির কার্যক্রম ভালো। এনসিপি হইলো আন্দোলন করে সরকার পতন করছে, তারা ভালোভাবে নির্বাচন করুক, এটা আমরা চাই। আর সব দল তো দেখা হয়ে গেছে।
বিএনপি।
কেন চান বিএনপি কে?
বিএনপি দল করি, এরপর আওয়ামী লীগ বিশ বছর পনেরো ষোলো বছর কাজ, বিএনপি নতুন করে আসুক, এটা আমরা চাই।
বিএনপি সরকার আসলে কি দেশে উন্নয়ন করতে পারবে?
আশা করি করতে পারবে।
শুধু কাজটা কি না, যে বাজার থেকে পাঠিয়ে আসবে এই বাজার থেকে আমরা বিএনপি করতেছি।
কেন বিএনপি করেন?
বিএনপি করি ভালো লাগে আমরা কাছে, এরপরে আমরা সব দিক দিয়ে আমরা আল্লাহ আল্লাহ সুখ সুবিধা পাই এই গতি।
বিএনপি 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 আমার ভালো লাগে লেগে বিএনপি চাই।
কেন বিএনপি কে চান?
বিএনপির একটা ভালো গুণ বলতে পারবেন, কি জন্য বিএনপি করে?
বিএনপি করি আগে থেকে লেগে কইছি বিএনপি করি।
আমরা আগামীতে বিএনপি কে চাই যে উনি গতবার ছিল, আগেবারে ছিল, ম্যাডাম এখন বেঁচে আছে, তার সুযোগ্য সন্তান আছে, দুইজন নেতৃত্বে দেশে একটা ভালো কিছু হবে। আমরা আগামীতে বিএনপি কে ভোট দিতে চাই ইনশাল্লাহ।
সুষ্ঠু ইলেকশন হলে, সুষ্ঠু ভোট হলে আমরা যাতে ভোট দিতে পারি, এটাই আমরা চাই, প্রত্যাশা।
কোনো প্রার্থী পছন্দ আছে?
প্রার্থী যে যে দাঁড়ক, যদি সুষ্ঠু ইলেকশন হয় আমরা ভোট দিতে পারবো, যাতে ভোট দিতে পারি। আমরা তো ভোট দিতে পারি না, অনেক যাবত ধরে আমরা ভোট দিতে পারি না।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি ভালো, সবকিছু দেশটা সঠিক করে চালাইতে পারে তো এই জন্য।
বিএনপি তো আছে মহানা, বিএনপি ছাড়া আর কি আছে দেশে?
বিএনপি আসলে কি দেশ ভালো রাখতে পারবে?
জি হ্যাঁ, বিএনপি বিএনপি ভালো রাখা হয়তো না, না বেহা যখন বিএনপি না এমনি তো সেই বেতালি দেখতেছি, অনেক করলে কি বিএনপি ছাড়া তো এই দেশ কিন্তু চলবে না।
জামাত।
কেন বা জামাতকে চান?
হ্যাঁ, দেশ ভালো থাকবো এর লেগে।
আমরা হইলাম নিরহ মানুষ ভাই, যে যে দল যাব তারই আমরা, জামাত যাক বিএনপি যাক, যে ভালো চালাবে দেশ তাদের জন্য আমার দরকার।
জামাত ইসলাম।
কেন চান?
জামাত ইসলাম এই ইসলামিক রাষ্ট্র গঠন করার জন্য।
আপনি কি নতুন ভোটার না পুরাতন ভোটার?
আমরা আমি প্রথম ভোটার।
তাহলে কিভাবে বুঝলেন জামাত কি দেশ চালাতে পারবে?
যে চালাতে পারবে।
দল না একটা গেলে কোনটা যায় না, আমরা তো ফাটি উটি কিছুই করি না, এটা না আঙ্গুর তো ভাবলি যেটা চা ওইটাই।
আমরা বিএনপি প্রার্থী চাই ভাই।
কেন বিএনপি কে চান?
আমরা মন থেকে বিএনপি কে ভালোবাসি। আমরা মনে করি আওয়ামী লীগের থেকে বিএনপি আসলে ক্ষমতায় দেশ সুন্দর হবে।
যেটা আমগর দেশের লাগে ভালো উন্নয়ন করবো সেটারই দরকার। জামাত বুঝি না, বিএনপি বুঝি না, যেটা উন্নত করবো ওইটারই দরকার।
ইসলামী দল মানে আসলে দেশটা মানে পর্দা ছিল বা আপনি আর কি দেশটা ভালো চলবে, কারণ সবাইকে তো ভোট দিয়ে দেখছি, এদেরকে ভোট দিয়ে দেখি।
তা আপনি নতুন ভোটার?
জি।
তাহলে কিভাবে বুঝলেন যে ইসলামী দল আসলে ভালো থাকবে দেশ?
আমরা তো আরো দেখতাছি, শুরু থেকে দেখতেছি, এগুলো বুঝতেছি, তাই বললো।
এবার এবার ইয়ে দেবো দাঁড়িপাল্লার।
কেন দাঁড়িপাল্লা দিবেন?
দাঁড়িপাল্লার দেশ অশান্তি, দেশ মনে করুন কোনো আইন কারণ নাই, মান্য নাই, জেরোসা মানে না, কেউ রে কেউ মানে না, আইনের শাসন নাই, এই কারণে অভাব অনটন।
জামাত আসলেই ভালো হয়।
কেন জামাতকে চান?
জামাত দুর্নীতি করে না, চাঁদাবাজি করে না।
আওয়ামী লীগ।
কেন আওয়ামী লীগ চান?
ওটা সবচেয়ে ভালোবাসি আঙ্গুর, গরিবের সহায়তা করে, আঙ্গুর সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ, তাহলে কি করবেন?
হ্যাঁ,
আওয়ামী লীগ তো এখন নিষিদ্ধ।
নিষিদ্ধ এই তো না তো চলবে।
চরমোনাই।
কেন চান?
দেশ
ইসলামী যাতে একটা
জামাত এলে তো ভালো হয়, কারণ বিএনপি তো আগে আসিল, আমরা দেখছি কিরকম ভাবে দেশ চালাইছে। এখন একটা নতুন প্রার্থী আসুক, এটাই চাই আমরা।
শেখ হাসিনাই বালা।
কেন?
ও সরকারি বালা, ও সব কামাই করা হয়েছি, দিন পাতে চলছে বালা।
হ্যাঁ হ্যাঁ আর এখন
এখন দিন পাত চলে না।
এখন কি হচ্ছে?
এখন দিন পাত চলে না, কামাই কামাই কিছু নাই।
তাহলে আবার কি আওয়ামী লীগকে চান?
আবার আবার শেখ হাসিনাই বালা।
জামাত।
কেন চান?
জাম বালা লেগা কোনো মেয়ে ছেলে অত্যাচার না করা।
জামাত।
কেন চান জামাত?
জামাত আসলে ভালো হইব অনেক। চাঁদাবাজি, সুদ, সুদ ঘুষ এগুলা বন্ধ হয়ে যাব।
আমরা একটা ভালো দল চাই, মানে ভালো একটা প্রার্থী চাই, ভালো একটা দল, ভালো একটা প্রার্থী, সেটি আমাদের কামনা।
আমি মনে করি জামাত হইলে ভালো।
কেন? জামাত কি দেশ চালাতে পারবে?
এটা সবাই তো সবার ভাগ্যে রাজনীতি মিলে না, সবাই তো এই একবার সুযোগ দেওয়া দরকার।
বিএনপিকে ভালোবাসি।
বিএনপি আসলে কি দেশ চালাতে পারবে?
হ্যাঁ পারবে।
বিএনপি চাই আমি ভাই।
বিএনপি?
হ্যাঁ।
কেন বিএনপি কে চান?
হ্যাঁ, বিএনপি ভালো কাজ করে দেশে।
বিএনপি আসলে কি দেশে দুর্নীতি কমাতে পারবে?
হ্যাঁ, ওইটা পরে হ্যাঁ বুঝবে।
বিএনপি চাই।
কেন চান?
ভালোর জন্য।
বিএনপি আসলে দেশ চালাতে পারবে ভালো?
হুম।
জামাতই তো হিসেবে ভালো আছে।
কেন ইসলামী দলকে চান?
ইসলামী রাষ্ট্র, আমরা মুসলমান, ওই সুবাদে সব দলই দেখা আছে না, আর একটা দল দেখি, এটা তো আসে নাই কোনো সময়, এটা এসে দেখুক।